উফ, গঙ্গাসাগরের লোকের অবস্থা।
পৌঁছে গেলাম গঙ্গাসাগরে। তো গঙ্গাসাগরে দেখো কত জাঁকজমকময় ভক্তরা পৌঁছালাম
আমি এলাম, আমি আমার যা ছেলে, ওই দাঁড়া দুটো।
অনেকটা দুপুরে। তো তোমরা দেখতে থাকো
তবে লোকটা দেখুন একদম অসাধারণ।
কত ভক্তের সমারোহ,
কে?
পুরো গাংচাতটাতেই ভক্তরা।
হ্যাঁ, গঙ্গাসাগরের পরিস্থিতি কি বলবো,
তো সবেমাত্র ঢুকলাম সাগরে,
জল তুলতে চলে এলাম,
জল তোলা হয়ে গেছে আমাদের, হাঁটা শুরু করেছি।
শুরু করে দিয়েছি।
দেখতে থাকো শ্রাবণী পূর্ণিমাতে জল তোলা, বাবার মাথায় ঢালবো, এটাই ভক্ত।
কে চলছে কিন্তু ব্যাকে পিছনে ফুচু কই রে, ফুচুকটা দেখা যায়নি তো।
গোটা নদীর চাঁদময় শুধু ভক্ত আর ভক্ত।
এই তো দেখা শুরু হয়ে গেছে জল তোলা, স্টার্ট করলাম।
কত ভক্ত হয়েছিল, 2 লাখের বেশিও ভক্ত হয়েছিল। Welcome back to my channel. আজকে একটা নতুন শ্রাবণী পূর্ণিমার ভিডিও নিয়ে চলে এলাম। আজকে শ্রাবণী পূর্ণিমাতে যাব বলে সাগরে বেরিয়ে পড়েছি, সেই লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমার ছেলে দেখো, ছেলের লুকটা কেমন জানিও। ওয়াও, সাগরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
বেরিয়ে পড়লাম গঙ্গাসাগরে জল তুলতে।
তো এই
কটা বাজে এখন? 1:25। বাড়ি থেকে বেরোচ্ছি, ঠিক আছে, 1:25 বেরোলাম, বাড়ি থেকে বেরোলাম 1:25-এ। দুটোই পূর্ণিমা পাবে, দেখা যাক কখন।
আর গঙ্গাসাগরে দেখো এইমাত্র পৌঁছালাম, সবেমাত্র ভক্ত আর ভক্ত, পুরো নদীর চাঁদময় ভক্তে ভরাভরি একদম, যেদিকে তাকাচ্ছে সেদিকেই ভক্ত আর ভক্ত। কত ভক্ত হয়েছিল জানেন, প্রায় বন্ধুরা প্রায় 2 লাখের বেশিও ভক্ত হয়েছিল। তো তোমরা কি বলবো, বাবার ভক্ত যে বলো, কমেন্টে যারা ভক্ত হিসেবে আছো তারা হর হর মহাদেব জানিয়ে দিও, যারা মহাদেবকে ভালোবাসো তারা জানিও। এইমাত্র আমাদের জল তোলা হয়ে গেছে, একটা ছবি শ্যুট নিলাম আমরা সবাই মিলে, আমি, দিদিভাই এবং আমার ছেলে। তো এটা আমার জায়ে, দুই জায়ে আর আমার ছেলে দুজনাই শ্যুট নিলাম। জল তোলা হয়ে গেছে, ওখানে অনেক পুজো পার্বণ অনেক কিছু করতে হয়, অনেকটা সময়। একটাই ঢুকেছিলাম আর জল তুলেছি 3:17-তে। 3:17 থেকে জল তুলে হাঁটা দিয়েছি। সাগর থেকে চেমাগুড়ি হেঁটে হেঁটে বাবার মাথাতে জল ঢালা হয়েছে। তো তোমরা দেখতে থাকো সেটা কত দেরি হয়েছে। তো সবাই মিলে হাঁটা শুরু করেছি। এবারে হাঁটাতে পুরো ভক্তময়, আগে তো পুরো লাইন বেরিয়ে চলে গেছে। আমরা ঢুকছি সাগরে যখন 1টা 1:30টার দিকে, তখন লাইন বেরিয়ে চলে গেছে, 2টোর দিকে লাইন শুরু হয়ে গেছে। তো আমরা এই লাস্টে তুলে যে যার পুজো করে, তবুও কত ভক্ত দেখো নদীতে পেছনে। তো গঙ্গাসাগরে যারা আছে তারা তো অবভিয়াসলি আমার বন্ধু, আর যারা বাইরে থেকে দেখছো তারা যেন একটু সাপোর্ট করো, পাশে থেকো। ভালো লাগলে প্লিজ শেয়ার করো।
দেখা হবে, টাটা।
তো প্রায় অনেকক্ষণ যাবৎ মানে কি বলবো, ছয়ের ঘেরিতে ঢুকেছি 5:30 নাগাদ বাজে হয়তো। মন্দিরের কাছে পৌঁছোতে 2 ঘন্টা সময় লেগে গেল। তবুও মন্দির চত্বরে এই সবে ঢুকলাম গেট থেকে, তখন বাজে 8:30, 8:34। তো এই মন্দির সামন থেকে জল ঢালতে ঢালতে পুরো 9:30 বেজে গেছে। 9:30 সময় জল ঢেলে বেরিয়ে আসছি, তখন আর পা চলছে না, পা দুটো না কুচিতে ফুটে ব্যথা হয়ে গেছে। তো তোমরা তারপরে দেখতে দেখতে জল ঢেলে মায়ে আর ছেলে দুজনায় বেরোলাম। তো তারপরের যে কত লাইন ছিল দেখো, তারপরেও তোমাদের সাথে একটুক্ষণ লাইনটা শেয়ার করতে পেরেছি, আর বেশিক্ষণ শেয়ার করতে পারিনি। তো তোমরা কেমন লাগলো ব্লগটা আজকে দেখতে থাকো, আর টাটা বাই বাই। সবাই দেখতে দেখতে আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। এবং তোমাদের কেমন লাগলো ভিডিওটা, এবার যারা মহাদেবকে ভালোবাসো লেখো হর হর মহাদেব। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে নিও, ফলো করো। এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলে গিয়ে করতে পারো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকে ফলো করো। টাটা বাই বাই, ভালো থেকে, হর হর মহাদেব।